আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব Cyclid 5 mg tablet কি, কেন ব্যবহার করা হয় এবং কিভাবে সঠিকভাবে খাবেন। Cyclid 5 mg tablet কি? Cyclid 5 mg tablet এর জেনেরিক নাম হলো Procyclidine Hydrochloride. এটি মূলত একটি anticholinergic medicine. Cyclid 5 mg ট্যাবলেটের ব্যবহার। এই ওষুধ সাধারণত ব্যবহার করা হয় পার্কিনসন রোগের লক্ষণ কমাতে, শরীরের কাঁপুনি, পেশি শক্ত হয়ে যাওয়া, শরীরের অস্বাভাবিক নড়াচড়া, কিছু মানসিক রোগের ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়া কমাতে। কিভাবে ও কখন খাবেন? সাধারণত দিনে 1 থেকে 3 বার, খাবারের পরে খেলে ভালো। ডোজ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী, নিজে নিজে ডোজ বাড়াবেন বা কমাবেন না। সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া। Cyclid 5 mg খেলে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে: মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, ঝাপসা দেখা, কোষ্ঠকাঠিন্য, ঘুম ঘুম ভাব। বেশি সমস্যা হলে দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কারা সতর্ক থাকবেন? এই ওষুধ খাওয়ার আগে সতর্ক থাকবেন যদি গ্লুকোমা থাকে, প্রস্রাবের সমস্যা থাকে, হৃদরোগ বা লিভারের সমস্যা থাকে, গর্ভবতী বা দুগ্ধদানকারী মা হন। গুরুত্বপূর্ণ সতর্কতা: অ্যালকোহলের সাথে খাবেন না। গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। Cyclid 5 mg ট্যাবলেটের একটি গুরুত্বপূর্ণ ওষুধ, কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শে ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আরও এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।